আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome. দেখেন চারিপাশটা একদম কত সুন্দর লাল লাল হয়ে আছে। লাল লাল হওয়ার কারণ আছে, এর আগের দিন রাত্রে লাল চাদরে ছিল, আমার মনে হয় লাল চাঁদের প্রভাবেই সকাল এত ভোরবেলা কুয়াশা যে উঠছে, সব দিকটা একদম লাল লাল ভাব হয়ে আছে। তো এখানে আমার পিচ্চি ভাইটা খেলাধুলা করতেছে। ও কি করে খেলাধুলার সময় আমার সব ইনস্ট্রুমেন্ট নামিয়ে ফেলে, পড়াশোনার যত ইনস্ট্রুমেন্ট আছে সব নামায়। এখানে আম্মু আবার তালের পিঠা বানাচ্ছে কলা পাতায় মুড়িয়ে। এই কলা পাতা সংগ্রহ করতে অনেক কষ্ট হয়েছে, একটা কলা পাতা মাত্র আনতে পারছি কাদার ভিতরে। ঢাকা শহরে আবার কলা পাতা পাওয়া যাবে এটা তো অসম্ভব ব্যাপারই প্রায় বলতে গেলে। আর এরকম কলা পাতা কত কেটে কেটে কত নষ্ট করছি, ফালাই দিছি বাড়িতে থাকতে। আর একটা কলা পাতার জন্য কত কি পরিশ্রম করতে হয়েছে। আমার ভাই তো পুরা কাদায় ডুবে গেছে পা কলা পাতা পাড়তে গিয়ে। তো এখানে পিঠাগুলো বানাই ফেলতেছে, আম্মু বানাচ্ছে। আমার আবার পিঠা হাতে ফুলে না, আমি একবার বানানোর ট্রাই করছিলাম কিন্তু পিঠা ফুলে না। তো আম্মুই সবসময় তালের পিঠাটা বানায়, এটা বানায় রেখা দেয়, আমরা 2-3 দিন ধরে খাই, মজাই লাগে। অনেক ফুল ছিল, একদম মনে হচ্ছিল ফুলে ফেটে যাচ্ছিল, মানে এমন অবস্থা। ফুলে ফেটে গেলে বোঝা যায় যে পিঠাটা একদম পারফেক্ট হয়েছে। তো আমি এখানে মাঝখান দিয়ে আবার উঠিয়ে ফেলছি ঢাকনা, দেখেন কত সুন্দর হয়েছে পিঠাটা, একদম ফুলে একদম ফাঁক হয়ে গেছে মাঝখান দিয়ে, অনেক সুন্দর হয়েছে। একটু পোড়া পোড়া না হলে নাকি এটা ভালো লাগে না, তো আম্মু একটু পোড়া খায় তো, তো পিছন দিয়ে হালকা পোড়া লাগায়, পোড়া বেশি অল্প লাগাইতে যে একটু বেশি কোনোটাতে কম লেগে ফেলছে। তো এখানে আম্মু আবার গরুর মাথার চামড়া ভুনা করতেছে। তো বাসায় মেহমান আসছিল, পেঁপে নিয়ে আসছে। এখানে আবার দুপুরে রান্না বান্না শেষে একদম বিকাল টাইমে আম্মুকে অনেকদিন ধরে ফোর্স করতেছিলাম যে তুমি ব্রাউনি বানানো শিখছো, আমাদেরকে বানায় খাওয়াও। তো আম্মু সব কিছু ঠিকঠাক মতো মাপ দিয়ে নিচ্ছে। চকলেট, এটা হলো কফি পাউডার। তো সব কিছু ঠিকঠাক মতো মাপ নিয়ে নিতে হয়, না হলে কেক বলেন, ব্রাউনি বলেন বা পাউরুটি বলেন, এসব জিনিস কিন্তু মাপটা ঠিকঠাক মতো না হলে কিন্তু জিনিসটাও, যে জিনিসটা বানাচ্ছেন ওইটা কিন্তু ঠিকঠাক মতো হয় না। আমার কেক প্রায় সময় এরকম হয়েছে যে মাপ হয় নাই ঠিকঠাক মতো, যার কারণে অনেক সময় চুপসে গেছে, আবার অনেক সময় একদম বসেছিল, মানে ভিতরটা একদম কাঁচা ছিল এমন আর কি। আমি কেকটা খুব কমই বানাই, মাঝে মাঝে বানাই যখন বেশি ইচ্ছে হয়, বাট অনেকটা মাপজোক সাবধানে দিয়ে তারপর বানাই। তো এখানে আম্মু আবার ভ্যানিলা এসেন্স দিয়ে নিচ্ছে ডিম আর চিনির মিশ্রণটাতে। আম্মু আগে চকলেটটা গলিয়ে রুম টেম্পারেচারে রাখছে, কারণ রুম টেম্পারেচারে যদি চকলেটটা না আনা হয় গরম অবস্থা থেকে, তাহলে কিন্তু ডিমটাতে দেওয়ার সাথে ডিমটা নষ্ট হয়ে যায়। আর সবটা মিশ্রণ একসাথে করার পরে যখন শুকনো উপকরণটা দেওয়া হয়, এটা কিন্তু খুব আস্তে আস্তে দেওয়া লাগে। আস্তে আস্তে না দিলে এটা ফ্লাফিনেসটা নষ্ট হয়ে যায় বা এটা স্ট্রাকচারটা নষ্ট হয়ে যায়। তো এখানে আম্মু সব কিছু দিয়ে নিচ্ছে। তো কাপ কেকের কাপের ভিতরে আমার ছোট ভাইয়ের জন্য, পিচি ভাইটার জন্য নিছিল যে ও খাবে।
কিন্তু আনফর্চুনেটলি কাপের যেই কেকগুলো ওইটা আগে হয়েছে, যার কারণে আমি আর আমার ভাই খেয়ে ফেলছিলাম, আফরাহিমের আর খাওয়া হয় নাই। তো ওখানে বড়টার ভিতরে আম্মু একটু ডিজাইন করে দিচ্ছে, মানে ভিতরে যেন ভালো করে এটা মিক্স হয়ে যায়, ওইটা কাঠি দিয়ে নেড়ে দিচ্ছে। উপর দিয়ে বাদাম আর চকো চিপ দিয়ে দিছে, চকলেট চিপ যেটাকে বলে আর কি। এখানে সুন্দর করে ডেকোরেশন দেখতেই অনেক সুন্দর লাগছে। আমি তো অপেক্ষায় ছিলাম কতক্ষণে এটা হবে আর কতক্ষণে খাবো, কারণ অনেকদিন ধরে আম্মুকে বলতেছিলাম, তো আম্মু করব করব বলে আর করা হচ্ছিল না ব্যস্ততার কারণে। তো দেখেন এখানে ডেকোরেশন শেষ, তো এখন এটা ওভেনে দেওয়ার পালা। তো এখন ওভেনে দিয়ে নিব। এখন ওভেনটা আমার ভাই আগে থেকে প্রিহিট করে নিয়েছে। আমরা কোনো কাজ করলে ঘরে, এমন কেক বা পাউরুটি বানালে বা এরকম টাইপের কিছু বানালে সবাই মিলে কাজ করি, একজন আরেকজনকে হেল্প করি। কারণ হেল্প ছাড়া বা অ্যাসিস্ট্যান্ট হিসেবে একটা কাজ না করা ছাড়া কিন্তু অনেক কিছুতে সময় লেগে যায়। যেন সময়টা বেশি না লাগে, আমি আর আমার ভাই মিলে আম্মুকে অনেকটা হেল্প করছি। তো এখানে আমাদের কাপকেকগুলো আগে হয়েছে, দেখেন কত সুন্দর হয়েছে, একদম চকলেটি হয়েছে, আমার জন্য একদম পারফেক্ট। আমার কাছে কিন্তু খেতে খুব ভালো লাগছে। আমি পুরো একটা কাপকেক খেয়ে ফেলছিলাম, আর আরেকটা আম্মু আর আলিফ খাইছিল। আমার ছোট ভাইকে একটু একটু দিয়েছি, যেহেতু এটা একটু ক্রিস্পি হয়, আর আমার ভাই আবার বেশি একটা খেতে পারে না, গলায় আটকায়, পিচ্চি ভাইটা খেতে পারে না। দেখেন উপরের ব্রাউনির ক্রাস্টটা কত সুন্দর হয়েছে। এমন ক্রাস্ট পড়লে বুঝবেন যে আপনার ব্রাউনিটা একদম পারফেক্ট হয়েছে। এই ব্রাউনির এক পিস কিন্তু 130 টাকা কি 20 টাকা করে বিক্রি করা হয়। তো আমাদের এখানে প্রায় 16 পিসের মতো হয়েছে, সাথে দুইটা কাপ, যে কাপের ভিতরে দিছিলাম কাপেও দুইটা ব্রাউনি হয়েছে। তো এখানে প্রায় আমার মনে হয় 2000 টাকার ব্রাউনি বানানো হয়েছে। আপনারাও চাইলে এইভাবে ব্রাউনি ঘরে বানাতে পারেন। অনেক সময় দেখা যায় কি সন্ধ্যাবেলা নাস্তা হিসেবে বা সকালে বেশি সকালবেলা উঠলে ওটা নাস্তা বানানোর আগে বাচ্চাদের খাওয়ানো যায়, বা আমরা বড়রা অনেক সময় বিকালে নাস্তায় ব্রাউনির সাথে কফি বা চা খেতে পারি। দেখেন ব্রাউনিটা ভিতর দিয়ে কত সফট, বাহির দিয়ে কত সুন্দর ক্রিস্পি হয়েছে, আর উপরের ক্রাস্টটা কত সুন্দর হয়েছে, দেখতেই ভালো লাগতেছে অনেক। খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। মিষ্টিটা একটু বেশি দিছি আমি, যেহেতু একটু মিষ্টি খাই, তাও কেকের সাথে একটু বেশি খাই, তো ওটা মিষ্টি হয়েছে একটু বেশি। আর মিষ্টি হওয়ার কারণ আছে, কারণ চকলেটটাও মোটামুটি মিষ্টি ছিল, যার কারণে মিষ্টিটা বেশি হয়েছে। বাট এটা একদম পারফেক্ট আমার জন্য। আপনারা যদি এই ব্রাউনির কোনো রেসিপি আলাদা করে চান তাহলে আমি আলাদা করে আপনাদের সাথে শেয়ার করব। আর কমেন্টে সবাই জানাবেন ব্রাউনিটা কেমন হয়েছে দেখতে। আজকের জন্য এখানে ব্লগটি শেষ করতেছি। আমার জন্য সবাই দোয়া করবেন। কেউ যদি আমার ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।